ওহো, অফিস ঘরের চাবিটা গিরির কাছ থেকে তো চাইতে ভুলে গেলাম। গিরি, গিরি,
কি হলো, এত চেঁচাচ্ছ কেন?
গিরি, অফিস ঘরের চাবিটা দাও তো।
তোমার আজকাল কি হয়েছে বলো তো? সব এত ভুলে যাচ্ছ কেন? তুমি কি আমাকে আজ তোমার অফিস ঘরের চাবি দিয়ে গিয়েছিলে?
আমি আজ বেরোনোর আগে তোমাকে অফিস ঘরের চাবি দিয়ে যাইনি? তবে তবে চাবিটা কি করেছি আমি?
সে আমি কি জানি, কোনো জিনিস আজকাল ঠিক জায়গায় রাখতে পারো না। দেখো, হয়তো নিজের পকেটেই রেখে দিয়েছো। যাই, আমার ওদিকে মেলা কাজ পড়ে আছে।
চাবিটা কোথায় গেল? সত্যি আজকাল বড় বেশি ভুলে যাচ্ছি। দেখি গিরির কথা মতো পকেটটা একবার খুঁজে দেখি। এই তো, এই তো পেয়েছি। হ্যাঁ, চাবিটা তো লোহার ছিল। হ্যাঁ, ঠিক লোহারই তো ছিল। তাহলে আজকাল বড্ড ভুলে যাচ্ছি, মনে হয় কোনোদিন হারিয়ে গিয়েছিল। গিরি বুঝি আমাকে জিজ্ঞেস না করেই একটা পেতলের চাবি বানিয়েছে। যাকগে, আগে ভেতরে ঢুকে একটু বসি। আজকাল কি দিনকাল পড়লো তা কে জানে। লোকে কথা দিয়ে কথা রাখতে পারে না। সেই কখন থেকে বসে আছি, এখনো মক্কেলের দেখা নেই। না, একটু নস্যি নেই। এ কি, এই পাথরটা, এটা আবার আমার পকেটে এলো কোথা থেকে? ওহো, অন্ধকারে বড় ভুল হয়ে গেছে। নস্যির কৌটো কুড়োনোর বদলে রাস্তার নুড়ি পাথর কুড়িয়ে ফেলেছি। ধর, এত ভালো নস্যির কৌটোটা।
বাবা, ও বাবা, মা খেতে ডাকছে, চলো। ও মা, কি সুন্দর পাথর, ঠিক গুলির মতো। বাবা বাবা, আমি ওটা নেব।
ওহ, এই ছেলে নিয়ে আমি আর পারি না। এই পাথর নিয়ে তুই কি করবি শুনি? দুত্তর, মাঝখান থেকে আমার নস্যির কৌটোটা গেল।
না, আমি ওই গুলিটা নেব।
চুপ কর, চুপ কর, আবার কান্নাকাটি কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নে, এই নে, নে যা। ফের যদি ঝামেলা করেছিস তো।
কি মজা, কি মজা, আমি এবার গুলি খেলবো।
এ কি, এ তুই কি করলি?
মা, বাবা, এ কি গো, কি কাণ্ড? কাঁচিটার রং এমন বদলে গেল কি করে?
কাঁচিটা যেন কেমন ভারী ভারী ঠেকছে। কাঁচিটার রং এমন সোনার মতন কেমন করে হলো? ব্যাপারটা একটু ভালো করে বুঝতে হচ্ছে।
বাবা, ও বাবা, ও বাবা, কি ভাবছো?
হ্যাঁ, না না না, মানে কিছু না তো। এই শোন না, বলছিলাম যে এখন তো অনেক রাত হলো, এই পাথরটা আমি তোকে কাল সকালে ঠিক দেব।
হ্যাঁ?
এখন এটা আমার কাছে থাক।
না, আমি এই ম্যাজিক পাথরটা নিয়ে মাকে ম্যাজিক দেখাবো।
চুপ চুপ, খবরদার বাবা, মাকে এ কথা এখন কিচ্ছু বলিস না।
কেন, মা ম্যাজিক দেখবে না?
শোন, মাকে বললে মা এখন বাড়িতে হুলস্থুল করবে, ভয় পাবে। লক্ষ্মী শোনা আমার। আচ্ছা শোন, আচ্ছা শোন, কাল সকালে কাল সকালে তোকে তোকে একটা লজেন্স দেবো, কেমন?
লজেন্স? লজেন্স দেবে ঠিক তো?
একদম ঠিক, সত্যি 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 সত্যি।
সত্যি?
দে দে, এবার আমায় পাথরটা দে।
এই না।
লক্ষ্মী বাবা আমার, যা যা যা, তুই যা, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়। মাকে বলিস আমার কাজ আছে। যা যা এখন। কি হলো কিছুই তো বুঝতে পারছি না। পাথরটা কাঁচিতে লাগতেই এমন হয়ে গেল কি করে? এটা কি ধাতু? সোনা? সোনা? না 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 না, এসব আমি কি ভাবছি? লোহার কাঁচি পাথর ছুঁইয়ে সোনা কি করে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তো, ওই ওই দোয়াতটাতে ছুঁইয়ে দেখি। এ এ এ এ এ না না, কিছু তো হলো না। তবে কি তবে কি আমি স্বপ্ন দেখলাম? আচ্ছা আচ্ছা, দেখি তো দেখি তো, এই এই ছুরিতে এই ছুরিতে এ এ এ এ হ্যাঁ হ্যাঁ এ এ এ এ আমি কি দেখছি? এ এ আমি কি দেখছি? না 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 না, এ এ হতে পারে না, এ এ হতে পারে না, এ হতে পারে না। দেখি তো, দেখি তো, দেখি তো, এই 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 যে এই যে এই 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 শীষের কাগজটাতে, এই শীষের কাগজটাতে আমি আমি পাথরটা ঠেকাই তো। হ্যাঁ, এই এই হ্যাঁ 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 এই হ্যাঁ, এ কি এ যে সোনা, হ্যাঁ হ্যাঁ সোনা সোনা, এ তবে সামান্য পাথর নয়, পাথর। হ্যাঁ, আমি হাতে পরশ পাথর পেয়েছি, যে পাথর ধাতুকে সোনা করে দেয়। আচ্ছা আচ্ছা, আমি কি তখন অফিস করে ঘুমিয়ে পড়েছিলাম, স্বপ্ন দেখছিলাম? না, আরেকবার অফিস ঘরে গিয়ে দেখি তো। না, স্বপ্ন নয়, এই সেই পাথর। আচ্ছা আচ্ছা, দেখি, এই ঘড়িটাতে ঠেকিয়ে দেখি। হ্যাঁ, এ এ এই তো, এই যে এই যে এই যে সব সত্যি, সব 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 সত্যি। আচ্ছা আচ্ছা, একটু এই, আচ্ছা আচ্ছা, এ চিমটি কেটে দেখি তো, নিজের গায়ে চিমটি কেটে দেখি। ও না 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 না, এ এ তো স্বপ্ন নয়। মা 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 গো মা, এত দয়া কেন মা, মা এত দয়া কেন? আমি আমি এখন কি করি, আমি এখন কি করি, আমি আমি এখন কি করব, আমি এখন কি করব? লাফাবো লাফাবো, এই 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 এ না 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 না, লাফাবো না লাফাবো না। যদি যদি কড়ি কাঠে লেগে মাথা ফেটে যায়, তবে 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 আমি কি করি, আমি কি করি? আমি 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 চিৎকার করি, আমি চিৎকার করি। ও গো, কে কোথায় আছে গো? শোন, না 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 না, চিৎকার করলে চিৎকার করলে সকলে জেনে যাবে, দেওয়ালেরও কান আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গিরিকে গিরিকে বলবো? ইহ, মেয়ে মানুষের পেটে কথা থাকলে তো। কিন্তু কিন্তু কালকে খোকাকে কি বলবো, কি বলবো?
আচ্ছা আচ্ছা, আমি এখন তাহলে কি করব, কি করব, কি করব এবার আমি? হ্যাঁ,
কি গো, আজ কাজে বেরোবে না? সকালবেলা উঠে এমন ধ্যানে বসলে কেন?
তেত্রিশ কোটি দেবতার নাম করছি গিরি।
ও মা, এ কি কথা গো?
সোনা পেয়েছি বুঝলে, সোনা।
কি সোনা সোনা করছো বলো তো, কি হয়েছে তোমার?
গিরি, তোমায় একটা কথা বলবো, কিন্তু তুমি সে কথা কাউকে বলবে না বলো। তেত্রিশ কোটি দেবতার দিব্যি দিয়ে বলো।
কি কথা, কি হয়েছে?
আগে তুমি দিব্যি দাও।
এই মায়ের দিব্যি, বললাম তো কাউকে বলবো না।
চুপ চুপ চুপ, কেউ শুনতে পাবে। এই এটা দেখো,
এ আবার কি? এ তো একটা নুড়ি পাথর।
এটা সাধারণ নুড়ি পাথর নয় গিরি, এ হলো পরশ পাথর। এই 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 দেখো, এই দেখো, এই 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 দেখো, এই যে এই যে এই যে জলের গ্লাসটা রয়েছে তো, হ্যাঁ, এই এই দেখো, এই দেখো, এই
ও মা, এ যে সোনা, এ আমি কি দেখছি? আমি কি স্বপ্ন দেখছি নাকি?
স্বপ্ন না গো গিন্নি, স্বপ্ন না, বাস্তব। চিৎকার করে পাঁচ কান করো না বুঝলে, আমাদের এখন সমঝে চলতে হবে।
কিন্তু কিন্তু এ পাথর তুমি পেলে কোথায়?
কাল রাস্তায় নস্যির কৌটোটা পড়ে গিয়েছিল, অন্ধকারে ভুল করে এই পরশ পাথরকে নস্যির কৌটো ভেবে পকেটে করে নিয়ে চলে এসেছি।
শোনো না, শোনো না, আমার এই রূপোর বালা জোড়া সোনা করে দেবে?
চুপ চুপ, এখনই এসব করতে যেও না, লোকে প্রশ্ন করবে। সারাদিন কেবল গয়নার চিন্তা, দূর দূর, কোথায় সোনার ব্যবসার কথা বলবে তা নয়।
বাবা, ও বাবা, আমাকে ওই যে পাথরটা দেবে বললে, দাও না, গুলি খেলবো।
ও মা, ওই পাথরের কথা তোমার ছেলে জানলো কোথা থেকে?
কেন? কালকে তো আমি বাবার অফিস ঘরে গিয়েছিলাম, দেখলাম ওই ম্যাজিক পাথরটা কেমন করে কাঁচিটাকে সোনা করে দিল। জানো তো বাবা, আমি ওই ম্যাজিকটার কথা আমার বন্ধু পেঁচুকে বলেছি, পেঁচু ম্যাজিক দেখবে বলেছে।
হায় হায়, হতচ্ছাড়া, তোকে আমি কাউকে এই কথা বলতে বারণ করলাম, আর তুই কিনা শেষে।
বারে, তুমি তো কেবল মাকে বলতে বারণ করলে, আর কাউকে বলতে তো বারণ করনি।
না, আসলে মেয়েদের তো পেটে কথা থাকে না।
কি, তুমি এমন কথা বললে? হা ভগবান, এ আমি কাকে নিয়ে ঘর করছি গো?
কি চাই?
আগে এই লোহার টুকরোগুলো নিতে চাই, কিরকম কি দাম যদি?
পয়সা লাগবে না, জঞ্জাল পড়ে আছে, নিয়ে যান।
ও, ধন্যবাদ।
তুমি কি শুরু করেছো বলো তো? গয়না পরে সারা শরীরে আমার ব্যথা। এবার থেকে শুধু শাঁখা পলা আর রুদ্রাক্ষ পরবো।
কেন গিরি, আমি নাকি বিয়ের পর থেকে তোমায় কিছুই দিইনি? এবার বলো, দেখলে তো এই পরেশ দত্ত পরশ পাথর দিয়ে কি করতে পারে?
ওগো, তুমি এবার থামো, আত্মীয় বন্ধুর প্রশ্নের ঠেলায় তো আমি অস্থির।
বলি, আত্মীয় পরিজনের অত খোঁজের কি আছে? আমি যা করেছি বেশ করেছি, তা দিয়ে তাদের কি হবে শুনি? শোনো গিরি, এই তো সবে শুরু। ভাবছি একা পেরে উঠছি না, একজন সেক্রেটারি রাখবো।
অ্যাঁ,
হ্যাঁ, কি নাম?
আগে প্রিয়তোষ হেনরি বিশ্বাস,
পড়াশুনো?
এমএসসি পাশ করেছি।
বেশ, কাজটা কি জানো তো? সোনা গলিয়ে মোটা মোটা বাট তৈরি করতে হবে। সোনা কোথা দিয়ে আসে, কি হয়?
এসব জেনে আমি কি করব? আমার কাজ করা দিয়ে কথা।
বাহ, এই তো চাই। বেশ বেশ, মাইনে কিন্তু দেড়শো টাকার বেশি দিতে পারবো না।
না না, এর বেশি দিতেও হবে না, এই যথেষ্ট। আজ আসি স্যার।
এসো তাহলে, ওই কথাই রইল, কাল থেকেই কাজে লেগে পড়ো।
ধন্যবাদ স্যার।
এদিকে বাজারে পরেশবাবু এত সোনার যোগান দিলেন যে সোনার দাম গেল পড়ে। সোনা আর নুড়ি প্রায় সমান সস্তা হয়ে গেল। সোনার ব্যবসা লাটে ওঠার জোগাড় হলো। দেশের সরকার তদন্ত শুরু করবে বলল। সারা দেশে একেবারে হইচই পড়ে গেল। এমন অবস্থায় পড়ে
এখন কি করব বলো? কাগজে কাগজে তোমার নাম, ঘরের সামনে ভিন্ন ভিন্ন দলের লোক ধর্ণা দিয়েছে। তুমি সোনার দর এত নামিয়ে দিয়েছো যে ব্যবসায়ীরা মাথা কুটছে, বাইরে দারোয়ানরা আর লোক ধরে রাখতে পারছে না। এবার কি হবে গো? এবার তো সরকার মনে হয় তোমাকে জেলে পুরবে।
সেটাই তো ভাবছি গিরি, কি হবে বলো তো? কাগজে আমার নাম ছেপেছে, দেশ বিদেশ থেকে মন্ত্রীরা খবর পাঠিয়েছে।
ওগো, ধন দৌলত দিয়ে কি হবে বলো? ওই সর্বনেশে পাথরটাকে বিদায় করো। ওটা পাবার পর থেকেই যত অশান্তি শুরু হলো। আমার চাই না, কিচ্ছু চাই না।
তুমি ঠিকই বলেছ, ধন দৌলতের প্রতি আমারও বড় অরুচি ধরে গেছে। আমি আজই ওটা বিদায় করছি। ওই প্রিয়তোষ ছোকরাই পারবে ওটা নষ্ট করতে।
তোমায় তো আমি সবই বললাম, তুমি আজই এই পাথর ধ্বংস করে ফেলো।
আচ্ছা বেশ, আপনি যেমন বলবেন। না, অনেক তো চেষ্টা করলাম, কিন্তু এই পরশ পাথর তো কিছুতেই ধ্বংস করতে পারছি না। কি করি এখন? হ্যাঁ, আমি বরং এটা গিলেই ফেলি।
বাবা, বাবা, প্রিয়তোষ কাকু ওই গুলির মতো পাথরটা গিলে ফেলেছে।
হ্যাঁ, সে কি? শিগগিরই চল। এ এ তুমি কি করেছো প্রিয়তোষ? পাথরটা খেয়ে ফেললে?
যে পাথর আপনাকে সুখ দেয়নি, চারিদিক এমন অশান্ত করে তুলেছে, সে পাথর আর যেন কেউ না পায় স্যার।
এই দেখো, এই দেখো, আমার গায়ের সব গয়নার জেল্লা কেমন চলে যাচ্ছে।
আবার সব আগের মতো হয়ে যাচ্ছে, আবার সব আগের মতো হয়ে যাচ্ছে। আমি নিশ্চিন্ত, আমি আমি আজ নিশ্চিন্ত। বুঝলে গিরি, গিরি, আমি আমি আজ নিশ্চিন্ত, আমি আমি আজ নিশ্চিন্ত হলাম।
এমন সব গল্প দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Toys T V Bangla. Bell icon click করতে ভুলবেন না কিন্তু, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন টয়েস টিভি বাংলা।